নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। বলছি, বলুন তো কারা কারাই ভগবানকে বা ঈশ্বরকে বিশ্বাস করেন বা তার উপর আস্থায় পড়ে আছেন যে তিনি যেটা করবেন ঠিকই করবেন, যেটা করছেন ভালোই করছেন এবং যেটা হবে সেটা ভালোর জন্যই হবে? কেউ কি সেই আস্তানায় পড়ে আছেন ঈশ্বরের দরবারে, নাকি দরজায় দরজায় ঘুরে বেড়াচ্ছেন কে কতক্ষণে কি দেবে সেটা নেওয়ার আশায় ভিখারির মতো? মানুষ কি দেবে? যদি দেওয়ার হয় ভগবান তো দেবেন, দুহাত ভরে দেবেন। মানুষ দেনেওয়ালা কে? কি দেনেওয়ালা? কি আছে মানুষের? মানুষের জীবনে কি আছে? হিংসা, অহংকার, লোভ ছাড়া আর কি আছে? কিছু আছে? সেটাই দেবে। পয়সার বিনিময়ে অনেক কিছু কেনা যায়, পয়সা দিয়ে তাবিজ কেনা যায়, পয়সা দিয়ে মায়ের ওখানে যে নিজেকে বড় প্রমাণ করা যায়। কি দিয়েছি? ফুলের মালা দিয়েছি, বড় ডালা দিয়েছি, বড় কিছু দিয়েছি। কে দিয়েছে? আমি দিয়েছি, মানে আমি সবার আগে স্থান। কিন্তু না, ভগবানের দরবারে ভিখারি, গরিব, বড়লোক কারোর কোনো মান্য নেই। সবাই একই, সবই একই আত্মা। সে যেই হোক, হাড়ি মুচি ডোম, মুসলমান, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, ঈশ্বরের দরবারে সবাই তার সন্তান। সেখানে যেই যাবে তাকেই বুকে নিয়ে নেবেন স্বয়ং পরমপিতা পরমেশ্বর ব্রহ্ম বাবা, যার থেকে আমরা এত কোটি কোটি মানুষ সৃষ্টি, আত্মা সৃষ্টি। এই আত্মাগুলো কোথা থেকে সৃষ্টি হলো? সৃষ্টির রহস্য কি? কেউ খোঁজার চেষ্টা করেছেন? আপনি কোথা থেকে এলেন? কেন আপনার কপালে এত দুর্গতি? কেউ কি একবার ভেবে দেখেছেন? কেউ তো ভাবেন না। সেই পরম পিতার কাছে কেউ একবার বলেন যে বাবা, তুমি তো আমাকে দুনিয়ায় পাঠিয়েছ, কেন আমার এত কষ্ট? কেউ কি বলেন? বলেন না। কি করেন? তেল মশলা নিয়ে লোকের দরবারে ঘুরে বেড়ান, কে কখন আমাকে রক্ষা করবে। আরে নিজের রক্ষা নিজে করুন। আপনি একজন আত্মা, অন্য আত্মার কাছ থেকে কি নেবেন আপনি? আপনি নেন পরমাত্মার কাছ থেকে, পরমাত্মার কাছ থেকে কিছু পাওয়ার চেষ্টা করুন, মানুষের কাছ থেকে নয়। বোঝাই, এত বোঝাচ্ছি, আপনারা বুঝতে শিখুন, নিজের মন থেকে ভালো করে বুঝুন, জানুন, নিজের মনকে জিজ্ঞাসা করুন, উত্তর আপনারাই পেয়ে যাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। জয় বজরংবলী, জয় শ্রীরাম।